Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা, এটা সরস্বতী পুজোর দিন ভিডিওটা। এবার তো সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথেই পড়েছে, তাই না? মানে ছাত্রছাত্রীদের জন্য ভীষণ একটা আনন্দের দিন, মজার দিন আর কি। তো যাই হোক, যারা কাপল রয়েছে তাদের জন্য। তো যাই হোক, সরস্বতী পূজায় ভীষণ ব্যস্ত ছিলাম বন্ধুরা, এই জন্য ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে।
তো অর্পণে দেখতে পাচ্ছ অঞ্জলি।
আজকের দিনেই আবার একটা বিয়ের ডেট ছিল। তো যাই হোক, আবার সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিন এমনিতে অর্পণকে নিয়ে আমি স্কুলে যাই। এখন অর্পণ বড় হয়ে গেছে, তো ও একা একাই যেতে পারে, তাই জন্য আমার চাপটা ছিল না। তবু অর্পণের বাপি নিয়ে গেছে। তো যাই হোক, অঞ্জলি দিয়ে যে দেখো সকালের ক্লিপ চলেও এসছে। আর এই যে এই কুলগুলো মানে খাওয়ার ওস্তাদ অর্পণ। তো যাই হোক, সরস্বতী পূজার আগের থেকেই বলছিল খাবো খাবো, তো অর্পণের বাপি বলছিল পুজোটা দিয়ে নাও, সরস্বতী পুজোটা পার হোক তারপরে খেও। তো যাই হোক, সেই আসার পথে আবার কুলও নিয়ে এসছে। আর এটা বন্ধুরা সন্ধেবেলার ক্লিপ। তো বন্ধুরা, সারাদিন কাজকর্ম করেছি, তারপর জানোই তো মিস্ত্রিরা কাজ করছে। আর তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম আর এক দুদিন কাজ হবে, কিন্তু না, আর দুদিন বেড়ে গেছে, তো কাজ করছেই। তো যাই হোক, ঘর দুয়ার তো জানোই কেমন হয়ে থাকে। সারাদিন কাজকর্ম করেছিলাম, তারপর একটু রেস্ট করেছিলাম, একটু বাড়িতে ফেসিয়াল করেছিলাম, কারণ বিয়ে বাড়ি যাবো বলে কথা, একটু রূপচর্চা না করলেও হয় না। তো এটা সন্ধ্যাবেলার ক্লিপ, যাচ্ছি গিফট আনতে। তো দেখি কি গিফট আনা যায়। তো প্ল্যান তো করেছি, যদি সেটা ভালো হয় নেব, না হয় অন্য কিছু নেওয়া যাবে। আর বিয়েটা হলো বন্ধুরা অর্পণের বাপেরই এক কলিগ, কলিগ যদিও একসাথে মানে এদের কাজকর্ম তো কলিগই বলা যায়, যদিও বা অর্পণের বাপের থেকে একটু ছোটই হবে। তো যাই হোক, চলো সেই বিয়েতে যাচ্ছি। আর হ্যাঁ, বিয়ে বাড়ি, আমার বিয়ে না অনেক দূর দূর থেকে, বেশিরভাগ বিয়ে না আমার দূরের ইনভাইট আসে, এই জন্য না আমার যাওয়াই হয় না। আমি দূরে একদম পছন্দ করি না সেজে গুজে যাওয়াটা, বাসে ঠাসে বা খুব দূরের জার্নি হলে যে কোনো গাড়িতেই হোক ভালো লাগে না। তো এটা, এটাও দূরেই, সেই বন্ধুরা দূরেই ছিল, দূরে বলতে খুব দূরে না, কাছাকাছি, ধরে নাও আমাদের বাড়ি থেকে ওই পনেরো বিশ মিনিট একটা ডিস্টেন্স এরকম আর কি। তো যাই হোক, আমরা গাড়িতেই যাব, এক অর্পণের বাপেরই এক বন্ধুর গাড়ি। তো আমরা কোথাও গেলে না ওর গাড়ি নিয়েই আমরা আর কি যাই। আর আজকে ফাঁকা ছিল বলেই পেলাম।
ঠিক আছে, শুধু লিপস্টিক লাগাবো। My favourite colour, শুধু চুড়ি পরা বাকি আছে ব্যাস, আর লিপস্টিক।
আর বন্ধুরা, কোথাও যাওয়ার সময় একটা প্রবলেম হয়, সেটা হলো চুল বাঁধা নিয়ে। মানে ওই আমি অন্যেরটা খুব সুন্দর করে বেঁধে দিতে পারবো, যেভাবে বলবে সেভাবে পারবো, মেকআপটা তো করে নিতেই পারি, অসুবিধা হয় না। কিন্তু এই চুল বাঁধাটা নিয়ে একটু প্রবলেম হয়ে যায়, নিজেরটা নিজে করতে না খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, তো চুলটা বেঁধেছিলাম প্রথমে, খোপাই করেছিলাম, তো অর্পণে ভাবি বললো ভালো লাগছে না, তারপরে আবার এই যে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে মানে এক পাশে এইভাবে নিলেই না আমাকে বেশি ভালো লাগে, তাই জন্য যে এক পাশে নিয়ে আর এক পাশে একটা ফুল দিয়ে দিলাম। আর যদিও বা ব্লু কালারের ফুলটা পুরো গাজল খুঁজে দেখেছি পেলাম আর না, একটা ব্লু কালারের ফুলও মানে দিলে ভালো লাগতো, শুধু পিঙ্কটাই পেয়েছি, তাই আর কি পিঙ্কটা দিয়ে এই যে রেডি হয়ে নিয়েছি। তো আমাদের গাড়িও চলে এসছে, এই যে এখানে দাঁড়িয়েছিল আর কি, আমরা রেডি হয়ে একটু এলাম। যদিও বা বন্ধুরা আর রেডি খুব তাড়াতাড়ি হয়ে, মানে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, গাড়ি চলে এসেছিলো আর আমি একটু তাড়াহুড়োর মধ্যে রেডি হয়েছি, কারণ সন্ধ্যাবেলা আবার মার্কেটে গেলাম। আর কোন গিফটটা এনেছি তোমাদের দেখো সাইডে দিয়ে দিচ্ছি, দেখে নাও। একটা বেডশিট এনেছি খুব সুন্দর হোয়াইটের মধ্যে, আর খুব সুন্দর হয়েছে। একটু প্রাইজের দেখবে, একটু প্রাইস দিয়ে নিলে বেডশিটগুলো দেখতে ভালো হয়, আবার ইউজ করে কিন্তু মজা পাবে। তো যাই হোক, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা সেই বিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছি। আর বাইরে কিন্তু টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, তোমাদের ওইদিকে হচ্ছিল কি জানিও, আমাদের এখানে তো টিপ টিপ বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, চলে এসেছি এই যে বিয়ে বাড়ি।
বৃষ্টি ভালোই হচ্ছে।
তো বন্ধুরা, এই যে নতুন বউ তোমাদের দেখিয়ে দিলাম, বেশ সুন্দর কিন্তু বউ না, তো যাই হোক সুন্দর সাজিয়েছেও। তো বউয়ের সঙ্গে কিছু ফটোশ্যুট করে নিলাম। আর এদিকে বসেছিল পান, তো পানটা এখন যদিও নিইনি, যাওয়ার সময় একটা মিষ্টি পান খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লাগে, ফায়ার পানও ছিল। আর এদিকে বন্ধুরা চিকেন পাকোড়া, তারপর এইদিকে ছিল ফুচকা। তো এত কিছু তো খাওয়া সম্ভব না, এত কিছু খেলে তো ভাতই খেতে পারবো না, তাই না? তাই জন্য এই চিকেন পাকোড়াটা নিয়ে আমরা তিনজন বসে বসে এই যে খাচ্ছিলাম। আর আমার সাজটা কিন্তু দারুণ হয়েছিল ভীষণ, মেকআপটা আর কি ভীষণ স্মুথ আর কি, মেকআপটা আর কি স্কিনের সঙ্গে আমার বসে গিয়েছিল। আজকের মেকআপটা আমি আমি নিজে করেই বলছি ভীষণ স্যাটিসফাইড হয়েছি নিজে করেই। আর মেকআপ যদি দেখবে না বসে না স্কিনে, ভালো লাগে না দেখতে, উগ্র উগ্র লাগে। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ মানে ওই যে বিয়ে বাড়িতে একটা এখন তো খুব ট্রেন্ডিংয়ে রয়েছে ফটোশ্যুট আর খাবারের ওইখানে মানে খুব ভিড় বন্ধুরা। তো যাই হোক, আমরা ফটো শটো শ্যুট করে নতুন বউয়ের সঙ্গে আমরা এই যে খেতে চলে এসেছি। এদিকে ডিজে বাজছিলো আর কেউ নাচছিল না, তো কেউ নাচছিল না বলে আমি আর গেলাম না, ভাবলাম এক দুজন থাকলে নাচা যায়, তাই না? আর যদিও বা নতুন জায়গা আমি কাউকে ঠিকমতো চিনিও না, আর চেনা জানা জায়গা হলে ধরো চলো উৎসাহ নিয়ে নাচা যায়। তো খেতে বসে গেছি, খেয়ে নিচ্ছি। আর কি কী মেনু রয়েছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা খেতে বসে গেছি বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী খেলাম। তো প্লেট দিয়ে গেল, প্লেট থেকে স্টার্ট করছি, তারপর কি দেয় তোমাদের দেখাচ্ছি। তারপর বন্ধুরা চলে এলো এই লেবু আর স্যালাড। তো যাই হোক, তারপর চলে এলো বন্ধুরা, এটা ছিল তোমার বেগুনি, তারপরে ফ্রাইড রাইস, বাহ এই আর কি লাগে, আর কোনো কিছুর দরকার নেই। পনিরের সবজি দিয়ে গেল, তারপর আর কি দিয়ে গেল তোমাদের বলছি। আর মাঝখানে অনেক রকম সবজি দিয়েছে, মিক্সড সবজি দু রকমের ছিল, আমি না নিইনি। আমি না বিয়েবাড়িতে গেলে ওই যেটা আমি খেতে ভালোবাসবো সেটা দিয়েই খাই, আর যেটা ভালোবাসবো না সেটা পাতে নেবো না, কারণ সেটা দিয়ে খেলে পরে ভালোগুলো দিয়ে আর খাওয়া যায় না, যেগুলো ফেভারেট থাকে। তাই জন্য আমি যেগুলো পছন্দ না সেগুলো একদম পুরোপুরি মানা করে দিই। তো অনেক রকম সবজি দিয়েছিল যেগুলো মিক্সড ভেজ ছিল, আমি নিইনি। আর ডালটা, ডাল ঠাল খেয়ে কী করবো বিয়ে বাড়িতে, বাড়িতে তো ডাল খাই, যদিও বা সব কিছুই খাই, তবুও মানে বিয়েবাড়ির খাওয়াটা একটু অন্যরকম, আমাদের একটা অন্যরকম, মানে আমরা এক্সাইটেড হয়ে থাকি কী কী মেনু করেছে, এরকম ব্যাপারগুলো হয়। তারপরে দেখতে পাচ্ছ যেটা ফেভারেট দিয়ে গেছে প্রন। তো যাই হোক, ভীষণ ভালো লাগে প্রন স্টিকটা, মানে ওই চিংড়ি মাছের স্ন্যাক্স। তারপরে মাটন দিয়ে গেছে, তারপরে এটা জেলি চাটনিটা দারুণ হয়েছিল বন্ধুরা, ডাল মাঝখানে দিয়েছে, নেবো না নেবো না। তারপরে এই যে মিষ্টি আর ক্ষীর দই, আর ক্ষীর দইটা দারুণ লেগেছে আমার। তো যাওয়ার পথে যে পান খেয়ে নিচ্ছি, আর বললামই মাঝখানে ডাল ফাল এগুলো খাইনি, ভাত দিয়েছিল সাদা ভাত, বললাম দিতে না, তো দিয়ে গেছে, তো আমি খাইনি, একদম ফ্রাইড রাইস আরেকবার নিয়েছিলাম, ওটা দিয়ে খেয়ে উঠেছি, ভাত পড়েই ছিল। সব থেকে ভালো লেগেছে আমার খাসির মাংস, চাটনি আর ক্ষীর দইটা দারুণ লেগেছে। আর রসগোল্লা দুটো দিয়েছিল, আমি একটাই নিয়েছি, কারণ দুটো খেতে পারবো না যে।
Double my icon all for D J remix song.
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর দেখলাম যে নাচ করছে দু চারজন। তো যাই হোক, আমি মানে নাচবো না এটা কোনো দিন হয় না, বিয়ে বাড়িতে নাচতে হবেই, না নাচলে মনে হয় না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। আর জানি না কেন ডিজে ফিজে বাজলে নাচতে ইচ্ছা হয়, খুব নাচতে ইচ্ছা হয় আমার। তো যাই হোক, দেখছিলাম দু চারজন নাচছিল, কিন্তু খেয়ে নিয়েছিলাম। তারপর তো খাওয়ার পরে নাচাটা তোমরা প্রত্যেকেই জানো ভীষণ একটা টাফের ব্যাপার হয়ে যায়। তবে একটু সামান্য নেচেছিলাম, আর ভিডিওর জন্য একটু ক্লিপ নিতে হবে, তাই জন্য ভাবলাম একটু নেচেই নিই, যাতে তোমরা একটু দেখে ভিডিওটা আনন্দ পাও। তো বন্ধুরা বাইরে বললাম টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, তো গাড়ি নিয়ে এসেছিলাম বলে ভালোই হয়েছে এক হিসাবে, ঠান্ডাটা গাড়ির ভেতরে পাওয়া যায় না অতটা, আর সোয়েটার ফোয়েটার পরে বিয়ে বাড়িতে খুব একটা জমে না। তো যাই হোক, এই যে আমরা ধীরে ধীরে বাড়ির দিকে রওনা হচ্ছি, গান শুনতে শুনতে বেশ ভালো লাগছিল। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটার একটি অংশ যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক করো, আর যারা নতুন দেখছো এই চ্যানেলটা, আমার এই বকবকগুলো শুনছো, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমার বিয়েবাড়ির এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা তোমরা কমেন্টে জানাতে পারো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।